ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এখনো বরখাস্তের নোটিশ পেয়েছেন? চাকরি করুন না, চাকরি হারাদের উদ্দেশ্যে বিরাট বার্তা মমতার। 700 কোটি তোলা হয়েছে, 80% গিয়েছে ভাইপোর কাছে। নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক দাবি শুভেন্দুর। বিজেপির কালীঘাট অভিযান ঘিরে ধুন্ধুমার, আটক লকেট। এই মন্তব্য ললিপপ ছাড়া আর কিছুই নয়। মমতার বার্তার পর ক্ষোভে ফুঁসছেন চাকরিহারাদের একাংশ। সিপিএম বিজেপির চক্রান্তে 26,000 চাকরি বাতিল, এবার ন্যায়ের দাবিতে রাজপথে নামছে তৃণমূল। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। কলকাতা হাইকোর্ট আগে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। উচ্চ আদালতের রায় বহাল রেখেছে শীর্ষ আদালত। কলমের খোঁচায় বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। সোমবার সেই চাকরি হারাদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথমে চাকরি হারাদের প্রতিনিধিদের দাবি শোনেন মমতা, এরপর বক্তব্য রাখতে শুরু করেন তিনি। মুখ্যমন্ত্রী এদিন জানান, সুপ্রিম কোর্টের রায়ে তার হৃদয় পাথর হয়ে গিয়েছে। কোনো রং না দেখেই চাকরিহারাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি। মমতা বলেন, লাল নীল গেরুয়া কোনো রং দেখব না, আমায় জেলে ভরলে ভরুক, যোগ্য ব্যক্তির চাকরি যাতে না হয় সেটা আমরা সব সময় চাই। চাকরি হারাদের সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এদিন বলেন, রাজ্য অনেক চেষ্টা করেছিল, তার কথায় চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কারার ক্ষমতা রয়েছে, তাদের ধিক্কার জানাই। যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে। রাজ্য সরকার অনেক চেষ্টা করেছিল, 2022 সাল থেকে নোংরা খেলা শুরু করেছে। নেতাজি ইন্ডোর থেকে এদিন সিপিএম কেও এক হাত নেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, তিনি অনেক কথা জানা সত্ত্বেও সিপিএম এর কারো কোনো চাকরি খাননি। এরপর সরাসরি প্রবীণ আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নিয়ে বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেন মামলা করলেন জবাব দিতে হবে, সিপিএম কে এর উত্তর দিতে হবে। যোগ্যদের চাকরি বাতিল হতে দেবেন না বলেও জানান মমতা। চাকরি হারাদের সামনে দাঁড়িয়ে বলেন, আমি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের হয়ে যোগ্য চাকরিহারাদের জন্য লড়াই করবেন একাধিক দাপুটে আইনজীবী। এদিন তাদের নামও ঘোষণা করেন মমতা। কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ, রাকেশ দ্বিবেদী রাজ্যের হয়ে যোগ্য প্রার্থীদের সমর্থনে আইনি লড়াই করবেন বলে জানান তিনি। মমতা এদিন আদালতের থেকে ব্যাখ্যা চাওয়ার কথাও বলেন। মুখ্যমন্ত্রীর কথায়, আদালতের থেকে আমরা ব্যাখ্যা চাইব, নতুন করে পরীক্ষা নেওয়ার আগে আমাদের জানতে হবে যারা বিদ্যালয়ে পড়াতেন তাদের জন্য আদালতের কি ব্যাখ্যা, বিদ্যালয় কে চালাবেন, বাকি কাজ কে করবেন, কাউকে না খাইয়ে মারার অধিকার তো কারণেই, চাকরি দিতে পারবেন না। আমার অনুরোধ, তারা যেন চাকরি কেড়ে না নেন, শিক্ষা দপ্তর যা করার করবে।
মমতা স্পষ্ট জানান, যোগ্যদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন তিনি। একই সঙ্গে বলেন, পথের মধ্যেই পথ খুঁজে নিতে হবে। চাকরিহারাদের উদ্দেশ্যে তার বার্তা, আপনারা কি এখনো বরখাস্তের নোটিশ পেয়েছেন? চাকরি করুন না, স্বেচ্ছায় সবাই কাজ করতে পারেন। 2 মাসের মধ্যে বিকল্প ব্যবস্থার আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী। যোগ্যদের কারো চাকরি যাবে না বলে জানান মমতা। একই সঙ্গে বলেন, মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা দিক, ব্যাখ্যা দিক। শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার অধিকার কারণে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের বিষয়টাও দেখা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মমতা বলেন, আগে যোগ্যদের বিষয়টা মিটে যাক, তারপর যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি তথ্য রয়েছে আমি দেখব, আবার আপনাদের ডাকবো। সত্যি যদি তারা অযোগ্য প্রমাণিত হন তখন কিছু করার থাকবে না। তবে কাকে কেন অযোগ্য বলা হয়েছে, তদন্ত কে করেছে সেটা আলাদা করে দেখতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এটা আদালত করে দেখার আশ্বাস দেওয়ার পাশাপাশি যোগ্য অযোগ্যদের মধ্যে গন্ডগোল না করার বার্তা দেন তিনি। একই সঙ্গে বলেন, নিশ্চিতভাবে আপনারা শিক্ষা দিন, শিক্ষিত করুন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের তরফ থেকে 2016 সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিলের ঘোষণার পরেই চাকরিহারাদের সঙ্গে দেখা করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের সঙ্গে দেখা করলেন। চাকরিহারাদের উদ্দেশ্যে একাধিক বার্তা দিলেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। 26,000 চাকরি বাতিল কাণ্ডে বর্তমানে সরগরম বাংলা। এই ঘটনার আঁচ এসে পড়েছে রাজ্য রাজনীতিতেও। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেশ কিছু বার্তা দেন তিনি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বড় দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 26-এর বিধানসভা ভোটে জিতে বিজেপি ক্ষমতায় আসলে এক মাসের মধ্যে যোগ্যদের তালিকা শীর্ষ আদালতে জমা দেওয়া হবে বলে ঘোষণা করেন তিনি। সুপ্রিম কোর্টের রায় এক ধাক্কায় চাকরি হারিয়েছেন 25,752 জন। ইতিমধ্যেই এই নিয়ে শাসক দলকে আক্রমণ করেছে বিরোধীরা। সরব হয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ বিজেপির একাধিক নেতৃত্ব। এদিন যেমন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরামর্শ দেন তিনি। শুভেন্দু বলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ওএমআর খুঁজে বের করেছিল বলেই যোগ্যরা নিজেদের যোগ্য বলে দাবি করতে পারছেন। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক আরো বলেন, রাজ্য রায় পুনর্বিবেচনায় আবেদন করে ভালো করেছে। মুখ্যমন্ত্রী তো নিজেকে আইনজীবী বলে দাবি করেন। ওনাকে আমি বলবো, শুনানির দিন আপনি যোগ্যদের তালিকা নিয়ে আদালতকে দিন। এদের চাকরি ফিরিয়ে দেওয়ার বিষয়ে বিচারপতিকে বিবেচনা করতে বলুন। এটা যদি না করতে পারেন তাহলে 23 লক্ষ ভাই বোনকে ফের পরীক্ষা দিতে হবে। এখানেই না থেমে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, মুখ্যমন্ত্রী যদি এই কাজ করতে ব্যর্থ হন তাহলে 26-এ বিজেপিকে আনুন। এক মাসের মধ্যে ওএমআর শিট বের করে আমরা যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা করব। 84 সালের শিখ দাঙ্গায় এত বছর আমরা সুবিচার দিতে পেরেছি, এটাতেও পারবো।
এই দুর্নীতিতে 700 কোটি টাকা তোলা হয়েছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। এর মধ্যে 80% টাকা ভাইপোর কাছে গিয়েছে বলে দাবি করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। এদিকে সুপ্রিম রায়ে চাকরি হারাদের সঙ্গে এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রং না দেখেই চাকরি হারাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি। মমতা বলেন, লাল নীল গেরুয়া কোনো রং দেখবো না, আমায় জেলে ভরলে ভরুক, যোগ্য ব্যক্তির চাকরি যাতে না যায় সেটা আমরা সব সময় চাই। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। দুর্নীতির 80% টাকা ভাইপোর কাছে গিয়েছে বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা। বিজেপি যুব মোর্চার কালীঘাট চলো অভিযান ঘিরে ধুন্ধুমার কলকাতার এক্সাইড মোড় চত্বর। পুলিশের বাধা অমান্য করে বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকরা এগোতে চেয়েছিলেন, তার থেকেই শুরু হয় চরম উত্তেজনা। পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তির অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শেষ পর্যন্ত বিক্ষোভকারীদের পাকড়াও করা হয়। বিজেপি নেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কেও আটক করা হয়। 2016 সালে শিক্ষক নিয়োগ প্যানেল অসাংবিধানিক প্রতিষ্ঠানিক দুর্নীতি বলে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতেই রাতারাতি চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সোমবার চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি, তাদের আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। এদিকে একই দিনে বিজেপির তরফ থেকেও এদিন পথে নামার ডাক দেওয়া হয়েছিল, কালীঘাট চলো ডাক দেওয়া হয়েছিল। এই কর্মসূচি ঘিরে চরম বিশৃঙ্খলা তৈরির আশঙ্কা করা হয়েছিল, সেজন্য নিরাপত্তার খাতিরে বিশাল পরিমাণে পুলিশ মোতায়েন রাখা হয়। এক্সাইড মোড় থেকে এদিন মিছিল শুরু হওয়ার কথা ছিল। বিজেপির কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত হয়, পুলিশ তাদের সেখানে আটকায়। নিমেষে শুরু হয়ে যায় বিক্ষোভ। পুলিশ তাদের বাধা দিলে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে ওই এলাকা। পুলিশের সঙ্গে ধুন্ধুমার শুরু হয়। বিজেপির তরফে উপস্থিত ছিলেন লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব। অভিযোগ, কার্যত মারমুখী হয়ে ওঠেন বিক্ষোভকারীদের একাংশ। শেষ পর্যন্ত বিক্ষোভকারীদের তাড়া করে পুলিশ। সে সময় অনেক বিক্ষোভকারী কলকাতা পোর্ট ট্রাস্টের গেস্ট হাউসের ভিতর ঢুকে যায় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুরু হয় ধরপাকড়। বিজেপি কর্মী সমর্থকদের আটক করে গাড়িতে তোলা হয়। বিক্ষোভ দেখাচ্ছিলেন লকেট চট্টোপাধ্যায়ও, তাকেও আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়। লকেট সহ অন্যান্যদের লালবাজার নিয়ে যাওয়া হয়েছে বলে প্রাথমিক খবর। আসছি পরবর্তী সংবাদে। চাকরি হারাদের সঙ্গে বৈঠকে চাকরিহারা যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের আশ্বাস মুখ্যমন্ত্রীর। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে থেকে মমতা বলেন, নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, যোগ্যদের চাকরি ঠিক করে নিই, তারপর কাদের অযোগ্য বলা হয়েছে, কিসের ভিত্তিতে বলা হয়েছে তা জানতে চাইব, তারপর তাদের নিয়ে আলাদা বৈঠক হবে। চাকরি ফিরে পাওয়ার জন্য যা করার তা আইনের মধ্যে থেকেই করব, চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারণে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হওয়া এই বৈঠক শেষে চাকরি হারাদের একাংশ বলেন, এই বৈঠক ললিপপ ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন করতে গিয়েছিলাম তা শোনা হলো না।
একটি চিঠি দেওয়া হয়েছিল, তা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো হলো না। মুখ্যমন্ত্রী সত্যের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন, আমাকে মঞ্চে বলতেও দেওয়া হলো না। মমতা বলেছেন, যোগ্য প্রার্থীদের কারো চাকরি যেতে দেব না। কিন্তু এই আশ্বাসকে কেন ললিপপ মনে করছেন চাকরিহারাদের একাংশ? চাকরিহারাদের একজন বলেন, যোগ্যদের জন্য নিখুঁত তালিকা প্রকাশ করা কিংবা ওএমআর শিট প্রকাশ করা, এই কোনোটি ওর মন্তব্যে কোনো কোথাও নেই। আর কি যোগ্যদের চাকরি দেওয়ার কথা বলছেন এখন? 21শে জুলাই মঞ্চ থেকেও তো একই কথা বলেছিলেন, এই কন্ট্রাকচুয়াল ললিপপ আমরা মানব না। এদিকে সোমবার নেতাজি ইন্ডোরের সামনে পাশ না পাওয়া বিক্ষোভকারীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ শহীদ মিনার থেকে আসা চাকরিহারাদের। যে নেতাকে টাকা দিয়েছে তার বাড়িতে যাক, মন্তব্য শহীদ মিনার থেকে আসা চাকরিহারাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে নেতাজি ইন্ডোরের সামনে ধুন্ধুমার বেঁধেছিল। গেট পাশ নিয়ে সংঘাতে জড়িয়েছিলেন চাকরিহারারা। পুলিশের সামনে মারপিট, ধস্তাধস্তি, হাতাহাতিতে জড়ালো দুপক্ষ। রাস্তায় ফেলে এক পক্ষকে মারল আরেক পক্ষ। ঘুর পথে পাশ বিক্রির অভিযোগ তুললেন চাকরিহারাদের একাংশ। সামাল দিতে হিমশিম খেল পুলিশ। যাদের কাছে পাশ আছে তাদের অভিযোগ, ওএমআর শিট এবং নিয়োগপত্রের প্রতিলিপি কেড়ে নেওয়া হয়। পাশ ছাড়া ভিতরে ঢুকলে বাধা দেওয়া হবে বলে তারা জানিয়ে দেন। কোথাও যোগ্য অযোগ্য বিভাজন করা যায়নি, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে এই বিভাজন কেন? মুখ্যমন্ত্রী বলেননি পাশ নিয়ে ঢুকতে হবে, তাহলে কেন পুলিশ আটকাচ্ছে? প্রশ্ন তোলেন চাকরিহারাদের একাংশ। পাশ কেড়ে নেওয়ার অভিযোগে একজনকে আটক করে লালবাজারের গুন্ডা দমন শাখার পুলিশ। আসছি পরবর্তী সংবাদে। 2016 সালের এসএসসি নিয়োগ সংক্রান্ত সুপ্রিম কোর্টের রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এই রায়কে ঘিরে রাজনীতির পারদ চড়েছে। রাম বাম চক্রান্ত এর অভিযোগ তুলে এবার পথে নামছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের এক সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, এই রায়ের পেছনে কোনো খেলা চলছে না তো? তিনি বলেন, বিরোধীরা মুখ্যমন্ত্রীর কর্মসংস্থান বৃদ্ধির প্রচেষ্টা বানচাল করতেই চক্রান্ত করছে। সন্ধ্যায় তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিক বৈঠকে জানান, আগামী 9 এপ্রিল বিকেল 3টায় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবে তৃণমূল ছাত্র পরিষদ। এরপর 11 এপ্রিল রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে। ব্লক, টাউন ও ওয়ার্ড স্তরে হবে বিক্ষোভ। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 2016 সালের এসএসসি প্যানেল পুরোপুরি বাতিল হয়ে যাওয়ার ব্যাপক প্রভাব পড়েছে শিক্ষাক্ষেত্রে। রাজ্যের বহু স্কুল শিক্ষক শূন্য হয়ে পড়েছে। তৃণমূলের দাবি, সুপ্রিম কোর্টের রায়ের পেছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র। তারা বলছেন, বিজেপি ও বামফ্রন্ট একযোগে ষড়যন্ত্র করে রাজ্যের শিক্ষা ও প্রশাসনিক পরিকাঠামো দুর্বল করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, কে বলেছে সবাই অযোগ্য? এই ধরনের রায় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় গভীর আঘাত হানছে। আমরা ন্যায়ের জন্য লড়ব। এই অবস্থায় শাসক দলের রাস্তায় নামা রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করবে বলে মত রাজনৈতিক মহলের।